মর্নিং সবাইকে। আমরা এখন সবাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি পেহেলগামের যে সাইট সিনগুলো আছে সেগুলো করতে। আর ওই যে এখন হয়ে গেছে হয়ে গেছে।
মামা মামা,
আমার টাকলুটার একটু সর্দি লেগে গেছে। রান্নার ভালো স্মেল বেরোচ্ছে না?
গ্যাস ট্যাস নিয়ে এসো না।
হ্যাঁ, ওরা রান্না করছে বোধহয় এখানে।
ওই সোজা বেরো দিদা।
এ চলো চলো, ওই ইয়ে চল। কি ঠান্ডা এখানে, মারাত্মক ঠান্ডা। কোথায় আমাদের গাড়ি কোথায়? হ্যাঁ
ও মাঙ্কি,
দেখেছো মাংকি কত বড়?
হ্যাঁ, আমরা কি জুতে?
না না, জুতে কেন,
তাহলে এগুলো দেখাচ্ছে কেন আমাদের?
আমরা একটা ভ্যালি দেখতে যাচ্ছি, ভ্যালি।
তাই তাই এগুলো দেখ।
হুম। আর যাওয়ার পথে ভিউটা জাস্ট দেখো, পেহেলগাঁওয়ের বিউটির কোনো তুলনা হবে না, অপূর্ব। যেদিকেই চোখ যাচ্ছে না কেন চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে আর মন পুরো শান্তি। আমরা এখন চলে এসেছি আরু ভ্যালিতে। আর এদিকে সারার শরীরটা খুব একটা ভালো লাগছে না, গা বমি বমি লাগছে। এই যে আমার বেবিটা বিস্কিট খাচ্ছে। আজকে আমরা সব ম্যাচিং ম্যাচিং, লতা আমি।
আমার মনে নেই কই বলে তুমি আমার কালো জ্যাকেটটা পরতে কালো লাল লাগছে, এটা আমি মনে নেই।
হ্যাঁ কালো জ্যাকেটটা, তারপর আরেকটা তো আছে অ্যাশ কালারের।
বললাম তো রাস্তা।
আর আজকে যেহেতু আমি শাড়ি পরেছি, তো আমার পাশ দিয়ে একটা মহিলা যাচ্ছিল, তো আমাকে দেখে বলছে যে ইমা, মানে আমাকে দেখে বলছে না, আমাকে দেখে ওনার শাড়ি পরার কথা মনে পড়ে গেছে। বলছে ইমা আজকে আমি শাড়ি পরতে পারতাম, কিন্তু মানে ওনার হাজব্যান্ড বোধহয় পরতে বারণ করেছে, এরকম কিছুই বলতে বলতে যাচ্ছিল। তো আমাকে দেখে আফসোস হচ্ছে যে উনিও আজকে শাড়ি পরতে পারতো। আর শুধু আমি না, আজকে বৌমনিও কিন্তু শাড়ি পরেছে। আর আমরা কিন্তু আজকে দুজনেই রেড, মানে দুজনেই রেড কালারের পুরো ম্যাচিং ম্যাচিং শাড়ি পরেছি। আর আমি আবার শুধু শাড়ি নয়, রেড কালারের একটা ওভারকোটও পরে নিয়েছি। আর দিদিভাইও পরেছে, ও রেড কালারের একটা কার্ডিগান পরেছে। তবে আমরা তিনজনে নয়, আমাদের আমাদের দলে সারাও আছে, ও একটা প্রায় রেড, পুরো অরেঞ্জ ঠিক না। তো আমরা একদম আজকে সবাই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। আর এই যে যে জায়গাটাতে এসেছি, দেখো জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে, তাই না? চারিদিকেই পাহাড়ে ঘেরা, আর বরফের সময় তো মানে কোনো কথা হবে না এটার বিউটির সম্বন্ধে, অপূর্ব। আমার বললাম না, আমি প্রথমেই তোমাদেরকে বলেছি যে আমার সব থেকে বেশি ভালো লেগেছে এখনও পর্যন্ত যতগুলো জায়গা ঘুরেছি কাশ্মীরের, পেহেলগাঁও। পেহেলগাঁওয়ের বিউটির সত্যিই কোনো তুলনা হবে না, অপূর্ব। আর এই এইদিকে ওদের একটু খিদে পেয়ে গেছিলো, তাই টুকটাক একটু পপকর্নের প্যাকেট কয়েকটা কিনে দিয়েছি। আর সারা যেহেতু আসার সময় আবার বমিও করেছে, ওর শরীরটা সেরকম একটা ভালো না, একটু সর্দি কাশিও লেগেছে।
আর
এখানে এসে না দেখলাম যে এখানে একটা হোমস্টে টাইপের আছে, মানে সেটা হোটেল বলো বা হোমস্টে বলো যাই হোক, কিন্তু থাকা যায় এখানে এসে। এটা তো আমাদের আগে জানা ছিল না, তো এখানে এসেই সেটা জানতে পারলাম। ওই যে দেখো ওইটা, ওইখানে কিন্তু থাকা যায়। তো এখন থাকার থেকে বোধহয় বরফের সময় থাকলে একটু বেশিই ভালো হয়, মানে যে টাইমটাতে বরফ পড়ে সেই টাইমটাতে তো পুরো স্বর্গ মনে হয়। তো আবার নেক্সট টাইম যখন আসবো বরফের টাইমে, তখন মানে ইচ্ছা থাকলো তখন এসে এখানে অ্যাটলিস্ট এক থেকে দুদিন তো থাকবোই। আর এত হাওয়া দিচ্ছে না, চুল আবার যেহেতু ছেড়ে এসেছি, মানে খুব অসুবিধে হচ্ছে চুলগুলো সামলাতে, পুরো সামনে চলে আসে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর, পুরো পাহাড়ের মাঝখানটা দেখে মনে হচ্ছে হেঁটেই চলে যাওয়া যাবে জায়গাটা, খুব সুন্দর লাগছে দূর থেকে। যদিও বা আমি ক্যামেরায় অত ভালো হয়তো বা বোঝাতে পারছি না, বা তোমরা খুব ভালো বুঝতে পারছো না, কিন্তু সত্যিই খুব সুন্দর জায়গাটা। আর আমরা যেহেতু অনেকটাই সকালে বেরিয়েছি, হ্যাঁ আমাদের হোটেল থেকে আমরা ব্রেকফাস্ট করে বেরোইনি, তো এখানে এসে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। এই যে ম্যাগির অর্ডার দিয়েছিলাম, গরম গরম চলে এসেছে ম্যাগি। আর পাহাড়ি এলাকায় এসে ম্যাগি খাওয়ার কিন্তু মজাই আলাদা, এই স্বাদের ভাগ হবে না, মানে এই ম্যাগির কোনো ভাগই হবে না। আর সারা দেখো এখানে বেঞ্চিতে বসবে না, ও ও ভেতর থেকে এই চেয়ারটাকে নিয়ে আসলো, এই চেয়ারেও বসবে এখানে এসে। তো আমাদের তো ওই জায়গাটা ঘোরা হয়ে গেছে আর ব্রেকফাস্টও কমপ্লিট। তো আমরা আবার বেরিয়ে পড়েছি আরেকটা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে ভিউ দেখো, দু চোখ জুড়িয়ে যাচ্ছে সত্যি, এত সুন্দর ভিউ, মানে কি বলবো। আসলে আমাদের ভারতবর্ষেই না এত সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার, মানে পুরো ভারতবর্ষটা ঘুরলে কিন্তু আর বিদেশ ঘোরা লাগে না, মানে আউট অফ ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজনই নেই। আমাদের ইন্ডিয়ায় যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর। তারপর আবার ভূস্বর্গ বলে কথা, এর তো কোনো তুলনা হবে না, মানে কারোর সঙ্গেই কোনো কম্পেয়ার করা চলবে না ভূস্বর্গে। আর এদিকে সারা আবার আমার কোলে পুরো ঘুমিয়ে পড়েছে।
আর
আমরা এখন চলে এসেছি কিন্তু আমাদের দ্বিতীয় ভিউ পয়েন্ট, এটা হলো চন্দনওয়াড়ি। এটাও ভীষণ সুন্দর। আর এদিকে সারা যেহেতু ঘুমিয়ে পড়েছিল গাড়ির মধ্যে, তো ওকে নিয়ে খুব অসুবিধা হচ্ছে, যদিও একটু জাগিয়ে দিয়েছি, মানে জোর করে যে উঠতেই হবে, তা না হলে না ওকে গাড়ির মধ্যেও রাখতে পারবো না। আর ওকে ওইভাবে কোলে করে নিয়ে ঘোরা তো সম্ভব নয়, কারণ এখন তো একেবারে একদম পুচকু বেবি না যে ওকে কোলে করে ওরম নিয়ে ঘুরবো, খুব কষ্ট হয়ে যাবে। তারপর আবার শাড়ি পরেছি, শাড়িটা না পরলে তবুও একটা ব্যাপার ছিল যে না কোলে করে নিয়ে ঘোরা যেতেই পারে। তো যাই হোক, ওকে তো জোর করে তুলেই দিয়েছি। আর চোখে পুরো ঘুম, তার জন্য একটু বিরক্তও করছে। এই জন্য কোয়েলকে বলেছি, কোয়েল তুই ওর হাতটা ধরে একটু আগে আগে।
আরিশা
ভিউটা দেখো।
কি
সারা সারা শাড়ি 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 বাবু।
এ আসে ওইখানে ড্রেস পাওয়া যাবে, ওর পাওয়া যেখানে সিনারি ভালো ওখানে যে তুলবে।
হ্যাঁ কেন সিনারি এখানে খারাপ কি ভাই?
ওখানে পাওয়া যাবে কি ড্রেস?
ওইটাই তো আমি জানি না দি।
পাওয়া যাবে
এখানে আমি বলবো এখানেই তুলে নেওয়া ভালো। আমাদের অবস্থা দেখো, সবেই তো এলাম। এই কোয়েল।
আর একটা ভিডিও করব বলে ওভারকোটটা খুলেছি, কোয়েলকে তাড়াতাড়ি করে বলেছি একটা ভিডিও করে দে, তো ভিডিও করাও হয়ে গেছে। এখন আর সত্যি কথা বলতে এক সেকেন্ডও থাকতে পারছি না, এবার তাড়াহুড়ো করে এখান থেকে নামতে হবে আর ওভারকোটটা পরতে হবে, তা না হলে এখানেই অজ্ঞান হয়ে যাব ঠান্ডায়, এত পরিমাণে ঠান্ডা লাগছে।
এই তারের সাইডটা দেখে দেখো দেখো স্লিপ না কাটে।
আর এখন দেখো বৌমনি উঠেছে একটা ভিডিও করবে বলে। বৌমনির অবস্থাও আমার একই রকম, আমি শুধু স্লিভলেস ব্লাউজটা পরেছি আর বৌমনি বৌমনির ব্লাউজে একটু হাতাটা আছে এই আর কি, মানে একটু কাপড় বেশি, তাছাড়া আর কিছুই না। মানে দুজনেই বডি বিল্ডার হয়ে গেছে এখানে এসে। আর এই যে আমাদের ক্যামেরাম্যান ভিডিও করে দিচ্ছে, আর এই যে দর্শক দুজন দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখান থেকে আমরা অ্যাপেল জুস খাচ্ছি, একদম ফ্রেশ অ্যাপেল জুস।
पकड़ाओ।
হাঁপিয়ে গেছি। পটি করেনি, পটি করবে না বলছে, টয়লেট।
बुझ वाट। हाथ त्रोव कम तह।
কি আনন্দ লাগছে।
মা ভালো লাগছে না কিন্তু এই টুপি।
আমি চেষ্টা করছি আমারটা কি হচ্ছে।
দেখি দেখি দেখি, ছাড় দেখি, ছাড় দেখি, এগুলো কোনটা ভালো লাগবে দেখি, কান দেখি, এই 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 দুটো দুটো দাও, দুটো দাও, এই এই, বাহ বাহ,
জোরে দাও জোরে দাও, এই পাশে এটা নড়ে না কেন?
দুটোই নড়বে। আসো, কি নিচ্ছে আবার?
এখানে সব সবটি বিক্রি হচ্ছে।
সবটি খাস নাকি তুই? আমরা তো সবটি খাই এসপ্ল্যানেড গিয়ে, এখানে খাই না।
যাই হোক
আমাদের আবার একটা জায়গা আছে নির্দিষ্ট। এই আয়, ইস আমার না এখানে আপেলের জুস পরে পুরো আঠা আঠা হয়ে গেছে ব্যাপারটা।
এইটা বড় আমি বল অ্যাশটার পিকটা।
তোর কোনটা বেশি ভালো লাগছে? এটা নিয়েছি, পিঙ্ক কালারটা চেঞ্জ করে এই গ্রে কালারটা নিয়েছি। এই কালারটা বেশি ফুটছে ব্যাপারটা। এই দেখো,
পাখি ফটো তুলছে।
ফ্রেশ অ্যাপেল জুস খেতে না ভীষণ ভালো লাগে, মানে ওর মধ্যে কিন্তু কোনো রকম কোনো সুগার ওরা অ্যাড করে না, একদম মানে সামনেই দাঁড়িয়ে থেকে ওরা অ্যাপেল জুসটা করে দেয়, খুব ভালো লাগে খেতে। তো আমরা সবাই মিলে বেশ কয়েক গ্লাস ওখান থেকে জুস খেয়ে নিলাম, শরীরটাও তরতাজা থাকবে আর কি সারাদিনের ঘোরাফেরা। আর এখন আমরা যাচ্ছি আরও একটা ভিউ পয়েন্টে। এটা ঘুরলে মোটামুটি আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে যায়। আর এখন যাচ্ছি কোথায় জানো তো? এখন যাচ্ছি হলো এই যে বেতাব ভ্যালিতে। এই
এই কোয়েল দাঁড়া, স্যার আসো।
কিসের আওয়াজ পাচ্ছি?
আমরা এখন চলে এসেছি বেতাব ভ্যালিতে। এক একজনের পার হেড টিকিট একশো টাকা, আর বাচ্চাদের পঞ্চাশ টাকা হাফ।
পাহাড়ে পাহাড়ে এখানে কি প্লে গ্রাউন্ড আছে?
হ্যাঁ প্লেগ্রাউন্ড আছে।
অনেক দূরে সে।
হুম হ্যাঁ,
না না, এটা খুব গোলাপি বুলেট আছে।
নেই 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 স্যার, আমার দিকে দেখে দেখে হাঁটবে।
মাটিকে দেখে দৌড়ি যাওয়া কেন?
বেতাব ভ্যালিটা সুন্দর বেশি, এখানে ড্রেস নেই। আমি কোথায় তুই ড্রেস কোথায় কোথায় বল কোথায়?
পিছনে দেখো,
দেখো
ভেড়াটা দেখো।
সানগ্লাস পরিয়েছে ভেড়াটাকে, চুল বেঁধে দিয়েছে, বেচারা আবার কিছু একটা খাচ্ছে।
আমিও ধরবো, আমি একটু ধরবো, আমি একটু ভেড়াকে ধরবো, আমি একটু ভেড়াকে ধরবো, ভেড়াকে ধরবো।
কি কিউট দেখো দেখতে। এই দেখো, এই চলে আসতে বলেছি কিন্তু আয়।
কেমন ভেড়া?
দারুণ বেতাব ভ্যালিটা সব থেকে বেশি পছন্দ হয়েছে এটাই। প্রত্যেকটা ভ্যালিই সুন্দর, কিন্তু বেতাব ভ্যালিটা একটু বেশি সুন্দর। চলো চলো,
আমার দিদির আবার একটা কাশ্মীরি ড্রেস পরে ছবি তোলার খুব শখ হয়েছে, যেহেতু ও শিকারাতে কাশ্মীরি ড্রেস পরে ছবি তোলেনি, এই জন্য ও ভেবেছে যে এখানে কোথাও একটা ভিউ পয়েন্টে গিয়ে ও ড্রেস পরে ছবি তুলবে। আমরা এর আগে যেখানে গিয়েছিলাম ওখানে কিন্তু ড্রেস পরে ছবি তোলা যায়, কিন্তু যাই আবার বললো যে না, পরের কোথাও, পরের যে ভিউ পয়েন্টে যাব সেখানে কোথাও গিয়ে তোলা যাবে। এবার এখানে এসে যদিও বা আমার চোখে পড়েনি, ও নাকি আবার দেখেছে এখান থেকে যে কোথাও একটা ড্রেস দেখা যাচ্ছে, তো ও তো দেখে ভীষণ মানে এক্সাইটেড হয়ে গেছে। যাই হোক, যেখানে ড্রেসটা অ্যাটলিস্ট পাওয়া যাবে পরে তুলতে পারবো, কারণ আমাদের পেহেলগাঁওতে এই জায়গাটাই শেষ ঘোরা, এরপরে পেহেলগাঁওতে আর ঘোরার তেমন কোনো জায়গা নেই। যা ঘোরার ওই হোটেলে বসেই আর কি, আশেপাশের হেঁটে হুটে ঘুরতে হবে আর কি, গাড়ি করে আর নয়। আর সেসব জায়গায় ড্রেস পাওয়ার চান্সেস ভীষণই কম, তো এই জন্য বলেছে এখানে এবার আর মিস করব না, যেমনই ড্রেস হোক না কেন ড্রেস এবার এখানে পরে ছবি তুলতেই হবে। তো যাই হোক, এবার দেখা যাক আদেও দূর থেকে সঠিক দেখেছে কিনা, কি ড্রেস দেখেছে সেটা এবার কাছে গেলেই আমরা বুঝতে।
জায়গাটা খুব সুন্দর, দারুণ এক কথায়। এই অ্যানা, রুক যা, মা আসতে পারবা এখানে? আসো, পারবা? হাত ধরবো না, নিচে নিচে পা দিয়ে আসো, অসুবিধা নেই।
দিদি দূর থেকে ঠিকই দেখেছিল যে এখানে কাশ্মীর ড্রেস পাওয়া যাচ্ছে, তো এসে দেখলাম না সঠিক ব্যাপারটা। দিদি আর মা চলে গেছে ওখানে ড্রেস পরে ছবি তুলতে, মাকে আবার জোর করে দিদি ছবি তুলিয়েছে ড্রেস পরে। আমি আর কোয়েল এদিকে একটু কয়েকটা ভিডিও করছিলাম, আর তার মধ্যে দেখি মায়ের সব ফটোশ্যুট হয়ে গেছে। আমি আর মাকে সেইভাবে ক্যামেরা নিতে পারলাম না। আর এসে দেখি মায়ের এখন ড্রেস চেঞ্জ করার পালা, মানে অলরেডি ফটোশ্যুট হয়ে গেছে যেহেতু। এবার তার আগে আবার দিদিরও হয়ে গেছে, মানে দিদি দিদিরটা তো দেখতেই পারলাম না, মায়েরটাও দেখতে পারলাম না। এদিকে সারার আবার বড্ড ইচ্ছে হয়েছে যে দিদুন পরেছে আমিও পরবো, মানে ও এই ড্রেস পরে ছবি তুলবে। এবার কিছু করার নেই, ওকেও তোলাতেই হবে। আর আমি আর কোয়েল দুজনে তুলবো না, বাকি সবাই তুলুক। আর বৌমনি আর দাদা দূরে কোথাও গেছে একটু ভিডিও টিডিও করতে আর কি, ওরা আমাদের এখানে নেই। আর এই যে দেখো সারা এখন ড্রেস পছন্দ করতে গেছে যে ও কোন ড্রেসটা পরে ছবি তুলবে।
नहीं, वो तो लाल नहीं है।
लाल है, रेड।
যেমন লাল নেই, লালই ভালো লাগবে।
কোনটা ভালো লাগবে রে কই লোকে? মেরুন नहीं, वो तो मेरून नहीं है।
Red favourite red
পিছে वाला
ब्लैक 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 ब्लैक, ए ब्लैक ब्लैक ब्लैक,
আরে লাল ভালো লাগবে,
ब्लैक होबे ना। हाँ है है ब्लैक भी है।
ব্ল্যাক নিবি?
হুম ব্ল্যাক।
মেরু।
না না মেরুন না, ব্ল্যাক পড়ো।
जैकेट निकालो जैकेट।
ওকে, ও জ্যাকেট খুলবে না? খুলবে তো জ্যাকেট খোলে, জ্যাকেট খুলে।
খোল দিজিয়ে।
হ্যাঁ আসা হচ্ছে কই না
হ্যাঁ দিচ্ছে, ওরাই খুলে দেবে।
मिस्त्री आई है ड्रेस अभी नहीं, अभी इसका भी निकालेगा ना।
দেখো ওর আবার কি ইচ্ছা হয়েছে, ও আবার ছবি তুলবে, মানে ভিডিও, মানে এই পোশাক পরে।
পিছনে
তোমার আবার এই ইচ্ছা কবে থেকে?
আমরা শুনলাম, আমরা করলাম যে
দিন পর আমি পড়বো।
দুদিন পরে চলবো।
উফ,
ঠিক আছে, ও
দিদুন করছে তাই ও পারবে না।
তুমি কলসি নিয়ে তুলবে না ফুল নিয়ে তুলবে?
এ বাবা তুই তুলবি
আরে কাশ্মীর স্মৃতি লাল না নিলে ফোটে না বলে স্টাইল।
স্টাইল মানে ছবি তুলবে দেখবে সিনথিয়া রেখে তুমি চল।
কি? নেই, মুঝে নেই চাইয়ে। ও হ্যাঁ হ্যাঁ,
তোমাকে মনে হচ্ছে আমি কি আন্টি?
না আন্টি মনে হচ্ছে না, ভালো লাগছে। বাবু সর, বাবু সর।
आ जाए इधर,
যা যা, কোনটা পড়বি দেখ,
देखो इधर, देखो इधर, ऐसा पकड़ो, ऐसा झुमका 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 पकड़ो,
খুলে দাও।
এ কলসি নিয়ে, কলসি নিয়ে
थोड़ा ऐसे, थोड़ा ऊपर झुमका पकड़ के,
ওরা যদি ছবি তুলবে টাকা দেবে,
উপর উপর একটু উঁচুতে তাকাও, একটু উঁচুতে।
नहीं नहीं झुमका पकड़ो ऐसे झुमका, हंसो हंसो, स्माइल करो, गुड।
মাথা উঁচু করো, মাথা উঁচু করো দাদা।
उठा उठा एक
এই কলসি, কলসি হাতে নাও, এই যে কলসি ওটা দাও, হাতে নাও কলসি, ছোটটা ছোটটা না ওটা, হ্যাঁ ওটা, ওটা না, ওটা ধরো, এই যে কাকে না কমরে, হ্যাঁ
ऐसे पकड़ो साइड पे ऐसे,
বাবা
गुड। उठा फूल फूल उठा,
ফুল না, ফুলে না, ওটা না, ফোটা নামা, ওটা ফুল না, হ্যাঁ মাথায় কলসি, মাথায় না, কলসিটা মাথায় নাও, হ্যাঁ মাথায়, মাথার উপর তোলো, মাথার উপরে, উপরে,
মাথায় মাথায় মাথায়, হ্যাঁ।
ऐसे ऐसे ऊपर ऊपर, हाँ ऐसे,
ধরে না, ধরে
ঠিক আছে, বাচ্চা
यस। देखो इधर इधर देखो,
তাকাও তাকাও, উঁচু করো, ঘাড় উঁচু করো।
वन टू थ्री, गुड।
এবার এবার এটা নামিয়ে
एक मिनट एक मिनट,
পিছনে দাও, পিছনে মাথা, হ্যাঁ
इधर आप पकड़ो पकड़ो इधर टाइट पकड़ो,
চা বাগানে চা তুলবে, এবার চা চা তুলে দিবে।
देखो देखो इधर, एक उधर देखो, उधर ज्यादा नहीं, थोड़ा इधर, थोड़ा आसमान की तरफ, थोड़ा पीछे होके ऐसे ऐसे पीछे हो जाओ, ऐसे बैंड बैंड
কোথায় গেছে সেটা?
इधर देखो, ज्यादा नहीं, थोड़ा।
পুরাটা।
बोला उसको, बोला उसको पहनेगा बजरंगी भाईजान वाला। रखो नीचे, हाँ बैठो उधर, उधर बैठो। चलो
বেতাব বই বেতাব, একটু তাকাও, পায়ের পর পা তুলে দাও, পায়ের পর পা তুলে দাও,
आ जाओ आ जाओ
যা যা তুলতে হবে।
মুখ সোজা করো, মুখ উঁচু করো।
चलो आ जाओ उधर।
আগে তুলে যা।
তুই আগে দুটো তুলে দে, সিনতি একটা কলসি নিয়ে একটা নিয়ে তুল, দুটো তুল। ওরা ওরা মনের মতো ছবি তুলে।
আমি না একটা মস্ত বড় ভুল করে ফেলেছি। বোবো আর সারার দুজনের একসঙ্গে এই যে যে ছবিটা, আমি না এই একসঙ্গে দুজনের ছবিটা নিতে ভুলে গেছি। মানে বোবোর সিঙ্গেল সিঙ্গেল ছবি নিয়েছি, সারারও সিঙ্গেল সিঙ্গেল ছবি নিয়েছি। পরে খুব আফসোস হচ্ছিল যে ওদের দুই বোনের একসঙ্গে ছবিটা নিলে খুব ভালো করতাম, তো কি আর করা যাবে, হয়নি নেওয়া। মানে ওরা যে ছবিগুলো বার করে দিয়েছে তার ভেতর থেকে ওটা নেওয়া হয়নি। আর সারার এদিকে ছবি তোলা হচ্ছে না, ও বারবার করে বলে যাচ্ছে আরও কয়েকটা তোলো, আরও কয়েকটা তোলো। ও মানে ড্রেসটা চেঞ্জ করতেই চাইছে না। আর এদিকে দিদি গিয়ে বলছে আমাদের দুজনকে কয়েকটা তুলে দে এরকম করে ছবি।
আরে একটা লম্বা করে ভিডিও করে দাও তো, জাস্ট আমি হেঁটে আসছি, অত কাদা করবো না।
অনেকটা সময় কাটালাম এখানে। আসো, কোন দিক দিয়ে? এদিক থেকে?
দুনিয়ার লোক।
তোমার ফোনে
হুম, এটা মিনি ব্লগ
শাড়ি পরে মানে সামলানো যে কি কঠিন ব্যাপার। যে আমাদের ফটোগ্রাফার, ঠিক আছে, দারুণ দারুণ ছবি তুলে দিয়েছে আমাদেরকে। হ্যাঁ,
বড় বড় পাম দিচ্ছে।
ও সুর সামনে চলে এসেছে।
এই ওরা কোথায়? চলেন Betaab valley, tata bye bye.
মামাটা কি
উল্টো হয়ে গেছে।
উল্টো হয়ে গেছে শোনা।
উল্টো?
হ্যাঁ,
চলো ওখান থেকে ফটোগুলো নিতে লাগবে।
এই গাছগুলো দারুণ দেখতে লাগে। গাছের মাঝখান দিয়ে আবার রাস্তা আছে।
আমি একটু এখানে যাবো প্লেগ্রাউন্ডে?
না, আর আর যেতে হবে না, আর যেতে হবে না।
আমি খেলা করিনি।
ওরা কোথায়? ওরা ওদের তো দেখতে পাচ্ছি না। চলো তুমি, চলো তুমি, চলো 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 চলো।
আমাকে ছেড়ে আলো কেন?
কোথায় ছেড়ে গেছি তোমাকে? তুমি আমার জান, তোমাকে আমি ছেড়ে যেতে পারি?
এই দেখো।
কোথা থেকে আমাদের ওই ছবিগুলো নিতে হবে?
ওয়াও, দারুণ দারুণ দারুণ।
বাইরে পার্কিং ওখান থেকে।
চলো আর কোথাও না, বেশি করলে ওটা নষ্ট হয়ে যাবে। ওটা একটু কম কম করবে, তাহলে ওটা ভালো থাকবে, বাড়িতে গিয়েও তুমি এটা ইয়ে করতে পারবে। তা নাহলে এই কাশ্মীর থেকেই শেষ হয়ে যাবে এটা।
তারপরে আবার নতুন করে কিনতে হবে।
না, তারপর আবার নতুন করে নাকি কিনতে হবে, না আর কেনা যাবে না।
আমাদের এগুলো তো পাওয়া যায় না, কোথা থেকে কিনবা দাদা? কুচি কুচি। চলো আস্তে আস্তে করে। আহা কি হাওয়া।
ঘরে নিয়ে চলো।
আমি পারবো না, এটা এটা সমতলের রাস্তা না, ঠিক আছে?
ওপর থেকেই জায়গাটা খুব সুন্দর লাগছিল বলো।
মানে সেই বাইরের দেশের একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না অনেকগুলো না, অনেক দূরে নদী দেখেছে।
আমি আর দাদা, আর তুমি বারবার করে ছবি তুলছিলে।
তাই?
ইয়েস।
ও বাবা, ও অনেক নদী দেখেছে অনেক দূরে, আর আমি নাকি বারবার করে ছবি তুলছিলাম। তোমাকেও তো ছবি তুলিয়েছি, শুধু তো আমি একা তুলিনি, তোমাকেও তো ছবি তুলালাম। আসো এদিকে আসো।
তোমার মাম্মা এগুলো ফ্রি, তোমাকে টাকা দেওয়া, ছবি তুলতে হবে।
হ্যাঁ, তুমি ছশো টাকা ছবি তুলেছো জানো?
সাতশো টাকা তোমার।
মেশোকে পাঠিয়ে দিয়ে মেশো পোস্ট টোস্ট করতে পারবে।
ওই দেখে নদী দেখেছিলাম, এখানে ওই যে নদীটা দেখেছিলাম, আর তুমি দেখোনি।
র মাসে র নিয়ে নেবে না একটা, একটা বাঁধানো মাল নিয়ে নেবে,
বাঁধানো
ওই যে আমার মা, ওই যে নদী।
মানে বাঁধানো ইন
ল্যামিনেশন।
বেতাব ভ্যালিটা সত্যিই খুব সুন্দর, মানে বসে সময় কাটানোর মতো একটা সুন্দর জায়গা। অনেকটা টাইম কেটে যাবে, সত্যি টেরও পাওয়া যাবে না যে কোথা দিয়ে টাইম কেটে গেল। আমাদের তো খুব ভালো লেগেছে এই জায়গাটা। আর সারা দেখো, ও নদীটাই দেখবে, ওখান থেকে আসতেই চাইছিল না, জোর করেই একরকম নিয়ে আসা ওকে ওখান থেকে।
না ভাই, নেই কেন না,
ওরে বাবা, আমরা তুলবো পাশে দাঁড়িয়ে ছবি।
না করছো না করছো না তো করছো।
এই চলেছে।
इसको आप नहीं खींचोगे, हम खींचेंगे।
পঞ্চাশ টাকা লাগবে।
হ্যাঁ লাগা তো, তোরা তুলতে যাবি না?
না না না
না, আমি ওই ভেড়া ম্যাড়ার সাথে তুলবো না, গায়ে গন্ধ।
তো ফ্রিতে তোরা তোরা কি ফ্রিতে তুলবি নাকি টাকা?
না, টাকা দিতে লাগবে তো।
পঞ্চাশ টাকা দিতে হবে, পঞ্চাশ ছবি তুললে পঞ্চাশ টাকা।
সেটা বল তো। হ্যাঁ দেবো, ঠিক আছে, হাম খিচ রে।
নাম क्या है इसका?
ইয়ে গাড়ি
এই বিম্বা মা, আরিশা সর,
মাহাতল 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 মুন্ডু তোল। হ্যাঁ
এই সর সর সর।
মুন্ডু মুন্ডু।
তুমি ভিডিও করছো তাহলে
হ্যাঁ ছবি নে, ছবি নে।
রেডি। আচ্ছা ফটো রেডি, তাকাও, আবার তাকাও,
দেখি আরিশা, और एक पोज है इसका नाम आमिर खान নাকি
চেঞ্জ করো পোজ।
আরবাজ খান,
আরবাজ খান?
ওরে আমিও আবার একই।
আমির সলমান খানের দাদা,
আরবাজ সলমান খানের দাদার নাম ভেড়ার নাম
ভেড়ার নামে লিখেছে।
হ্যাঁ হ্যাঁ দুটো তাকাও তাকাও তাকাও।
ভেড়ার পোজ জানে, ভেড়াও পোজ জানে।
কি ভারী।
আর ও কি করে পিছনে তো আর পঞ্চাশ টাকা ছবি তুলবো। আরিশা সরো, আরিশা সরো, সরে যাও। এটা চুমো দে বিম্ব ওর গালে।
মিস্টার আরবাজ খান।
আরবাজ খান, এই আরিশা সর,
নাম আরিশা দিকে, আরিশা দিকে,
আরিশা এদিকে আসো।
মাতল মাতল মুন্ডু তোল, হ্যাঁ
এই সর সর সর,
মুন্ডু মুন্ডু।
আরে বস বস, আরে বস, আরে বস তুই।
बसो इधर, बसो इधर।
হ্যাঁ বস,
ওর ওর মাথা খেয়ে ফেলেছে।
सीधा बैठो, बैठो आराम से। ऐसा ले लो एक। आ जाओ इधर बैठो, आ जाओ बैठो चेयर पे, बसो इधर, बसो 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 बसो। रखो मुझे, रखो ऐसे हाथ पकड़ के रखो, पकड़।
গলা ধরো, গলা গলা জড়িয়ে ধরো ওর, ওর গলা জড়িয়ে ধরো, হ্যাঁ ওরম ভাবে। ওদিকটা, এই এই ভেড়ার বাচ্চা দিক তাকা, এই ভেড়া, এই ব্যাপার, এই ভেড়া এদিকে, এই ভেড়া এদিকে, এই ভেড়া, এই যে,
इसका नाम है अरबाज खान।
এই আরবাজ খান, यहाँ पर अरबाज, यहाँ पर, यहाँ पर देखो আরবাজ यहाँ पर, ওকে।
আমির খান, আমির খান,
ভিডিও করে। এই আসো বিম্ব, এই সারা আসো আসো, এই বাবা আসো। আর না না, এই আবার আবার ওর লেজে হাত দেয়।
এই মানে না, মানে না, ও খাচ্ছে।
আমাদের ঘোরাফেরা করা কমপ্লিট, ঘুরে এসে রুমে এসে খাওয়া দাওয়া করে এখন একটু এই গার্ডেনে সবাই বসে একটু গল্প স্বল্প করছে। না দেখিনি তো, ওই যে মেশম দাঁড়িয়ে আছে আর ও এখান থেকে কথা বলছে। না না পাশেটা না, ওই পাশের পাশের হোটেলটা তোমাদের,
সিগারেট খায় বাবারে বাবা।
পাশেরটা আমাদের,
ওই পাশেরটা আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না আমি তো রুটি খাবো না, আমার পেট খারাপ হয়েছে। তুমি খেতে পারো, কোনো অসুবিধা নেই। আর দেখো সে কখন সকালে বেরিয়েছে, চেঞ্জ মেঞ্জ কিচ্ছু করেনি, ওইভাবেই
নিজে একটা উন্না পড়ে গেছিল তাই খুলে এসেছে।
হ্যাঁ
একটা উন্না পড়ে যাবে তো কি করবে? উন্না পড়ে গেছে তো কি হবে?
বাজে কথা। বাজে কথা, বাজে কথা।
ওভারকোট, জিন্স।
এখানে হাওয়া হাওয়া দিচ্ছে খুব।
লবণগুলো ভালোবাসে না,
ঠোঁট পুরো ড্রাই হয়ে যাচ্ছে।
আমি প্লাস আমরা পালসার জিন্দাল বলছি, পালসার খাচ্ছি, পালসার হজম।
আর আমাদের হোটেলের নিচে দেখো ওরা সবাই মিলে বনফায়ার মতো করছে, মানে পিকনিক টাইপের হচ্ছে একরকম, সবাই গ্রুপ করে এসে ঘুরতে, বেশ ভালোই মজা। এই দেখো এখানে হচ্ছে বেশ, মানে বনফায়ার ঠিক না, ওরা একটু আগুন টাগুন ইয়ে করছে আর একটু চা কফি খাচ্ছে।
ওই দাদা আবার দেখছি কি করে,
এই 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 পড়ে যাচ্ছিল, পড়ে যাচ্ছিল।
ওই দেখতে গিয়ে পড়ে যাচ্ছে।
আরে আমার মেয়েটাকে জামা প্যান্ট পরা, আমার মেয়েটাকে জামা প্যান্ট পরা। এই এই এই
আমিও আমিও পিকনিক করতে যাব।